হোলি।
হ্যাপি হোলি।
দেখি এটা এটা করতে গাইলো, আমি তো উদলা গাইছি,
লাল পরি, নীল পরি, সবুজ পরি, পরীর দেশ থেকে আইছি মুই।
দেখতে পাচ্ছ? তো বন্ধুরা কে কোথায় আছে আজকে হোলির দিনে সবাই আমাদের সাথে জয়েন হয়। কে কোথায় আছে দেখেছে? একটা ভূত সাজিয়েছি।
আজকে হোলির দিনে মনে হচ্ছে কেউ আসবে না গো,
আজকে কেউ আসবে না,
আসবে না, সবাই রং খেলায় ব্যস্ত।
কি করা যাবে দেখা যাক। বন্ধু সে যারা ভালোবাসে তারা প্রত্যেকে আসবে। কোথায় আছে বন্ধুরা? দেখো আমি রং খেলেছি, আমার বউ আমাকে সবুজ দিয়েছে, সবুজ।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, ঘরে থাকা আর কেউ, চলে এসো তাড়াতাড়ি।
দেখছো আবার দিচ্ছে। কে খেলবে রং?
কেউ খেলবে না আমার হাতে রং, না খেলবে না, কেউ খেলবে না।
কে খেলবে না? হ্যাঁ খেলবে। তো বন্ধুরা সব আজকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। তা তোমাদের কার কেমন কাটলো হোলি?
তোমরা কেমন আছো? তো আমি খালি গায়ে এসেছি রং খেলতে। আর দেখো দেখো দেখেছো কাণ্ড কি করছে আমাকে। আরে হ্যালো দেখো এটা কি, এটা কি?
পাগল, একদমই তাই, পাগল না হলে কি কেউ
পাগল না হলে খেলার রং জমে? তোমরা জানোই না পাগলের অনেক গুরুত্ব ভূমিকা অভিনয় আছে। দেখতে পাচ্ছ দেখো আজকে তো একে তো চিনতে পারবে না, সেই কত রং মেখেছে দেখো
হ্যাপি হোলি কি অবস্থা করেছে দেখো তোমাদের দাদা। আজকে লাল নীল সবুজে সারা রা আবিরে আবিরে সারা রা তোমাকে করছে
কি অবস্থা দেখো। এই দেখো আমাকে সাজিয়েছে। তোমাদের আমার একটু শরীর খারাপ, আমি বেশি রং মাখিনি। দেখো এর শরীর ভালো আছে,
রং মাখাইছে মোর, দেখ কি অবস্থা, পেতনির মতো লাগতেছে।
ধরো আর মাখি।
তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো আমার সাথে গল্প করতে, রং মেখে। তোমরা কি কে খেলেছো রং না খেলো নি এখনো? কি অবস্থা করেছে আমার দেখো।
এই দেখো বন্ধুরা আমাদের কাছে আরো রং আছে, দিয়ে দেবো।
এতে দেখো ক্যামেরায় দেখাচ্ছে হলুদ। হুম,
ভালো লাগছে? ভালো লাগতেছে? হ্যাঁ ভালো তো লাগবে। আরো আছে, আরেকটা আরেকটা আছে, খোলাই হয়নি, যা এটা বেঁচে গেল।
না তুমি এত মানা মানা না থাক।
তো বন্ধুরা কালারফুল হলে কিরকম লাগে?
সত্যি ভালো লাগে কি না তোমরা কমেন্টে জানাও।
তো যে যেখানে আছো কমেন্ট করো, তোমরা কে কে হোলি খেলছো। আমি তো খেলছি, দেখো আমাকে মাখিয়ে দিয়েছে।
এই দেখো রঙিন করে দিয়েছি এখন।
আমি রঙিন ছিলাম না, আমি রঙিন ছিলাম।
আমার মুখের মধ্যে ঢুকে গেছে।
তো আমরা আজকে সারাদিন হোলি খেলায় রং খেলায় ব্যস্ত। তো বন্ধুরা কে কোথা থেকে রং খেলছো বলো একটু, সবাই তো সাইলেন্ট হয়ে আছো, কি ব্যাপার?
সবাই চুপচাপ আছে, কেউ কিছু বলছে না।
যারা যারা বসে লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট তো করো, কে কোথা থেকে দেখছো, কি খেলছো। দেখো আজকে সত্যি করে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হবেই, এত বাজে বাজে গাড়ি চালাচ্ছে বাড়ির সামনে দিয়ে, কি বলবো ভাই, বলার কিছুই নাই।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি।
তো খেলছি আমরা রং।
তো তোমরা কে কেউ আমাদের সাথে হোলি খেলতে চাও তাড়াতাড়ি চলে এসো।
ফটাফট।
কি অবস্থা,
ভালো লাগতেছে না? ভালো লাগতেছে।
কেউ ভালো লাগতেছে না তাই তো কেউ কথা বলে না।
এই দেখো, এটা পিঙ্ক কালার, এটা সবুজ কালার, এটা নীলু নীলু নীলু, আর এটা কোথায় গেল? আর রং তিনটে দিচ্ছি,
হুম,
কম হয়ে গেছে না?
ধরো তুমি ধরো।
আমি ভেবেছিলাম আজকে রং খেলবো না, তাই তোমাদের দিদি ভাই আমাকে দেখো কি করেছে, আমার ঘুম থেকে উঠিয়ে কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়ে আমাকে রং মাখিয়ে দিয়েছে। আর ওরও দুর্ভাগ্য যে আমি ওকে ছাড়িনি, ওরও দুর্ভাগ্য যে আমি ওকে ছাড়িনি। রং খেলতে কেউ কখনো পিছাবে না, যে দেবে তাকে দেবে। আর অবশ্য রং যারা খেলবে একটু সাবধানে খেলবে, কোনো দাদা বৌদিদের সঙ্গে কোনো জড়াজড়ি নয়, মনের ইচ্ছে রং খেলো, আনন্দ করো, আনন্দ। কি অবস্থা।
ওই এদিক থেকে তোলবো।
তো চলো চান করে নি, চান করে নিবে না? আমাদের জল এসে গেছে। তো যতক্ষণ না বন্ধুরা দেখছে ততক্ষণ তো আমরা যাচ্ছি না, মিছে কথা বলছি, আমরা আছি লাইভে, চাপ নেই,
কই কেউ তো নাই,
সবাই আছে। ওই তো
কেউ কোনো কমেন্ট করে না।
আজকে সব ভুলে গেছে। হ্যাপি হোলি তাপাই মাঝি, তপতি মাঝি,
সকাল হতে না হতে কেন এলে রং দিতে, করতে হবে না।
ওরে। সব বাজে বাজে কেন কমেন্ট করো ভাই? তুমি যেটা বলছো ওটা রং নয়।
এটা কি ভূতের মতন মামা?
কোথায় কোথায় গেলে তুমি? দেখো দিকে একবার। এটা হলো কালার ডাইনি,
আমাকে ডাইনি ডাইনি মনে হচ্ছে তোমার দেখে।
দেখো ভাই, দেখো কত রং আছে, সবুজ আছে, ওই দেখো প্যাকেটগুলো পড়ে আছে, ওই ব্যাগের মধ্যে রং আছে।
আবিরে আবিরে
অনেক রং কিনেছি, আজকে মাখবো, কিন্তু লোক সবাইকে রং দিয়েছি।
লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে।
চলো নিচে চলো।
চলে গেছে সব বন্ধুরা।
না আছে, সবাই আছে, সব বন্ধু। বন্ধুরা আমাদের ছেড়ে যায় কখনো? কখনো শুনেছো?
আমি দুটো রিলস করবো,
বৌদি, সেরা বৌদি, thank you Abdul Rahman.
আমি এখন রিলস করবো। লুকোচুরি চলবে না তো।
দেখো লাইভ সেরে এখন রিলস করার তাগিদ হচ্ছে।
কি অবস্থা আমার, হ্যাঁ রে।
তো happy Holi Raj, thank you, happy Holi ভাই।
আমাদের তরফ থেকে তোমাদের সবাইকে happy Holi, happy Holi, happy Holi, happy Holi. সবাই এনজয় করো।
এই দেখো কত রং, এখানে রং, এই প্যাকেটের রং আছে, ওইখানে রেখেছি, এইখানে দেখো কি অবস্থা। আবার ছুরি এনেছে কেন? মার্ডার করবে নাকি? হ্যাঁ, ছুরি এনেছে কেন? ছুরি
বৌদিকে একটা গান শোনাতে বলো। আমি তো গান বলেই যাচ্ছি।
বলো। রঙ্গে বারেসে রঙ্গে বারেসে ভিগে চুনার বালি, রঙ্গে বারেসে হোলি হে।
খেলবো। সত্যি খুব সুন্দর হয়েছে গো।
তো তুমি বলো, খেলবো হোলি রং দেবো না, তাই তো কখনো ইউটিউবারদের হয়।
আমি তো সেটাই বলতে নিচ্ছিলাম। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
এসো এসো বাইরে এসো, এসো গো।
তো বাইরে এসো।
তো কে কে
এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি এসেছে।
তোমার বৌদি গান গাইতে হবে না, আমি ভালো গাইতে পারি।
আমি পারি না, তুমি শোনাই দাও।
রঙে বারসে রঙে বারসে ভীগে চুনার বালি রঙে বারসে হোলি হয়।
তোমার দিকে ঘোরাও ক্যামেরাটা।
না না আমি গাইব, মুখ দেখলে হবে নাকি?
না না, কেন
আমার যা অবস্থা, আমার কোয়ালিটি নেই, কিন্তু ভাই আমার গুণ আছে। তো দেখতে পাচ্ছ কোনো কোয়ালিটি নেই, দেখতে টাকলা, চুল নেই, ফালতু দেখা যায় আমাকে, বকাটে দেখা যায়, কিন্তু কাজ আছে ভাই। যখন কাজ করব কেউ পারবে না, আমরা শিল্পীর লোক ভাই।
শুধু দাঁতগুলো দেখা যাচ্ছে। তোমার শ্বশুর বাড়ি কোথায়?
হ্যাঁ, মোর
কার গো, কার শ্বশুর বাড়ি? মোর শ্বশুর বাড়ি না আমার বরের শ্বশুর বাড়ি?
কার শ্বশুর বাড়ি ভাই? আব্দুল রহমান। আমার শ্বশুর বাড়ি শান্তিনিকেতন যায়নি, কাজ ছিল আজকে, যাওয়া যাবে না। কাজ পেলে কোনো আনন্দ নয়, কাজের পরে আনন্দ,
সেজন্য মোর দুঃখ।
আর সেজন্য এর দুঃখ, যায়নি তাই।
সত্যি কথা বলতে শান্তিনিকেতন যে একবার যাবে তার মনে হবে যে প্রত্যেকটা বছর আমি যাই, কিন্তু আমার কপালটা এতটাই পোড়া যে আমার বিয়ে হওয়ার পর আমি এক বছরও যেতে পারিনি।
এর বাড়ি শান্তিনিকেতন আর আমার বাড়ি কাটোয়া।
আর মোর শ্বশুর বাড়ি কাটোয়া।
কে খেল কোথায় বাড়ি?
কাটোয়া,
কাটোয়া।
বর্ধমান কাটোয়া।
তো চলো বন্ধুরা, আর একটু গিয়ে রং খেলি, নিচে গিয়ে আরো লোকজন এসছে, ওদের সঙ্গে রং খেলি। যাবো না এখানেই থাকবো? না না, ওগুলো রঙগুলো গোটাও গোটাও গোটাও, ভরো ভরো দিদি, নিচে চলো,
আমি রিলস করবো বলছি, তুমি শুনতে পাচ্ছ না? রেখে দাও না, ল্যাপটপ রেখে দাও। লোক আছে নাকি?
অনেক আছে না, রঙগুলো একটু গুটিয়ে নাও।
গুটানো হয়েছে, আমার বেশিক্ষণ লাগবে না, যাও।
তো কিছু বলো বন্ধুদের, কত বন্ধুরা তোমার কথা শোনার জন্য বসে আছে। এই ছায়া আছে না, রোদে দাঁড়িয়ে আছে,
কি চুলা
কি লাভ?
চুলা কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন। কি
আমি মুর্শিদাবাদ থেকে। Thank you. Murshidabad তো আমাদের পাশেই বাড়ি, এই তো বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ পরাপর, তাই না ভাই? ঠিক বলছি তো?
পুজোতে দাদা ভাই কি কিনে দিয়েছে? পুজোতে দাদা ভাই অনেক কিছু দিয়েছে, দেবে না দেবে না করে অনেক কিছু।
বৌদি দাদা তোমার একসাথে একটু নাচো ভাই। নাচবে কি করে, ক্যামেরা ধরার লোক নেই তো। আজকে সব হোলি খেলতে গেছে, আমার ছেলে ক্যামেরা ধরার লোক নেই, পালিয়েছে।
তুমি দাদা ভাইকে কি কিনে দিয়েছো? ও এটা তো অন্য। আমি মুর্শিদাবাদ থেকে। ও বৌদি দাদা তোমার সাথে নাচো একটু, আমাদের ক্যামেরা ধরার লোক নেই।
ক্যামেরা ধরবে কে ভাই?
আর আমি বিশেষ করে নাচতেও পারি না। সেটা কিনা কে কয় মারি ঢং
ঢং নাচতে পারো না, নাড়িও না, এটা পড়িয়ে যাবে। আমি বলছি, আমি বলছি।
বললাম আমি এরকম একটু পারি, টিং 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 টিং। কি করবো? তো চলো আবার জল চলে যাবে।
দেখো বন্ধুরা, কোনো কথা বলছে না, আমি শুধু বকর বকর করছি পেছন থেকে। দেখো তো চলো বন্ধুরা, happy Holi, tata, bye bye. তো আজকে সন্ধ্যায় থাকবে একটা ছোট করে হোলির দিনে একটা ভিডিও, তো অবশ্যই প্রত্যেকে দেখে নিও। বাই বাই, ভালো থেকো, যেখান যেখান থাকবে কার সাথে অশান্তি করবে না হোলির দিনে। হ্যাপি হোলি, এনজয়,
হ্যাঁ, শুধু এনজয় এনজয় আর এনজয়।
টাটা।
কি করছো তুমি এটা?
বোধহয় যাইতে তো না বন্ধুরা, তো যাচ্ছি না, শুধু শুধু মিছে মিছে বলছি। আমরা যাই তোমাদের ছেড়ে,
শুধু বলছো চলে যাচ্ছি চলে যাচ্ছি, আর যাচ্ছ না।
আর যাচ্ছি না, একদম যাচ্ছি না। এ কোনটা দেশে ঠান্ডা আছে, দেখো তো কত সুন্দর ডাব হয়েছে, পেরে খেতে পারতাম তাহলে ভালোই হতো। আমাদের সজনে হয়নি, তো টাটা বাই বাই বন্ধুদের, টাটা বলে দাও
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে
নেক্সট লাইভে।